আপনি কি জানেন ঘুমানোর আগে কোন ফল খেলে ঘুমের মধ্যে হার্ট অ্যাটাকের ঝুঁকি কমে? কোন দেশে ভিডিও গেম খেলা নিষিদ্ধ? তৈরি চা আবার গরম করে খেলে শরীরের কোনো অঙ্গের ক্ষতি হয়? চাল কুমড়োর রস খেলে শরীরের কোনো অঙ্গ ভালো থাকে? এইরকম অজানা কিছু প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। কিন্তু তার আগে আপনার যদি এই চ্যানেলের নতুন হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। রাতে দেরি করে খাবার খেলে কোন রোগ হয়? অপশন বদহজম, ডায়রিয়া, জন্ডিস নাকি আলসার? সঠিক উত্তরটি হবে বদহজম। মাথা থেকে অতিরিক্ত চুল পড়লে শরীরে কি ধরনের প্রভাব পড়তে পারে? অপশন ক্লান্তি, ডায়াবেটিস, হতাশা নাকি ব্রেন সমস্যা? সঠিক উত্তরটি হবে হতাশা। নিয়মিত গাজর খেলে কোন রোগের ঝুঁকি কমে? অপশন যক্ষ্মা, ক্যান্সার, ডায়াবেটিস নাকি জন্ডিস? সঠিক উত্তরটি হবে ক্যান্সার। রাতে ঘুমানোর আগে কি খেলে গ্যাস বা অ্যাসিডিটি হবে না? অপশন মধু, লেবুর রস, দুধ নাকি গরম পানি? সঠিক উত্তরটি হবে গরম পানি। কোন খাবার শরীরকে বিষমুক্ত রাখে? অপশন মাছ, মাংস, ডিম নাকি লেবু? সঠিক উত্তরটি হবে লেবু। কলমের কালি অতিরিক্ত হাতে লাগলে কোন মারাত্মক রোগ হয়? Option skin cancer, allergy, jaundice নাকি ডায়রিয়া? সঠিক উত্তরটি হবে অ্যালার্জি। কাঁচা দুধের সাথে কি মিশিয়ে লাগালে একদিনেই ত্বক অনেক সুন্দর হয়? অপশন পুদিনা পাতা, লেবু, মুলতানি মাটি নাকি মধু? সঠিক উত্তরটি হবে মুলতানি মাটি। লেবুর সাথে কি খেলে মানুষের মৃত্যু হতে পারে? অপশন চা, চিনি, পেঁপে নাকি লবণ?
সঠিক উত্তরটি হবে পেঁপে। মানবদেহে মোট জিনের সংখ্যা কয়টি? অপশন 20,000, 30,000, 40,000 নাকি 50,000? সঠিক উত্তরটি হবে 40,000। চাল কুমড়ার রস খেলে শরীরের কোনো অঙ্গ ভালো থাকে? অপশন পাকস্থলী, ফুসফুস, লিভার নাকি কিডনি? সঠিক উত্তরটি হবে ফুসফুস। বিশ্বের কোন দেশে সবচেয়ে বেশি আলু উৎপাদন করা হয়? অপশন ভারত, বাংলাদেশ, চীন নাকি জাপান? সঠিক উত্তরটি হবে চীন। গরমে পেটের ভিতর জমা গ্যাসকে সেকেন্ডে বের করে দেয় কোন খাবার? অপশন লেবু, মেন্থল, আদা নাকি মিছরি? সঠিক উত্তরটি হবে মেন্থল। তৈরি চা আবার গরম করে খেলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? অপশন লিভার, কিডনি, হৃৎপিণ্ড নাকি ফুসফুস? সঠিক উত্তরটি হবে লিভার। ওয়াশিং মেশিন কোন বিজ্ঞানী আবিষ্কার করেন? Option Martin Cooper, Hamilton Smith, Samuel Colt নাকি উইলিয়াম গিলবার্ট? সঠিক উত্তরটি হবে হ্যামিল্টন স্মিথ। সোনালি আঁশের দেশ বলা হয় কোন দেশকে? অপশন চীন, জাপান, ভারত নাকি বাংলাদেশ? সঠিক উত্তরটি হবে বাংলাদেশ। কি খেলে মাথার চুল ঘন ও লম্বা হয়? অপশন কচু শাক, শসা, পালং শাক নাকি গাজর? সঠিক উত্তরটি হবে পালং শাক। কোন প্রাণীর কুকুরের থেকেও ঘ্রাণশক্তি বেশি রয়েছে? অপশন মানুষের, বিড়ালের, ভাল্লুকের নাকি পিঁপড়ার?
সঠিক উত্তরটি হবে পিঁপড়ার। একজন মানুষের শরীরের চামড়া কতদিন পর পর পরিবর্তিত হয়? অপশন 5 দিন, 10 দিন, 20 দিন নাকি 30 দিন? সঠিক উত্তরটি হবে 30 দিন। কোন দেশে ভিডিও গেম খেলা নিষিদ্ধ? অপশন গ্রিস, চিলি, ঘানা নাকি ভুটান? সঠিক উত্তরটি হবে গ্রিস। ঘুমানোর আগে কোন ফল খেলে ঘুমের মধ্যে হার্ট অ্যাটাকে ঝুঁকি কমে? অপশন নাকফল, কমলা, ড্রাগন নাকি কলা? সঠিক উত্তরটি হবে নাকফল। কোন সবজিতে সবচেয়ে বেশি ক্যালসিয়াম থাকে? অপশন পালং শাক, গাজর, বেগুন নাকি আলু? সঠিক উত্তরটি হবে পালং শাক। নিয়মিত কি খেলে হার্টের মারাত্মক ক্ষতি হয়? অপশন গরম পানি, ঠান্ডা পানি, বাসি খাবার নাকি গরম খাবার? সঠিক উত্তরটি হবে ঠান্ডা পানি। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।